আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। A plus B plus C সমান নাইন এবং A B plus B C plus C সমান থার্টি ওয়ান হলে A square plus B square plus C স্কোয়ারের মান কত? দেওয়া আছে A plus B plus C সমান নাইন এবং A B plus B C plus C A সমান সমান থার্টি ওয়ান। আমরা জানি A square plus B square plus C স্কোয়ারের অনুসিদ্ধান্ত A square plus B square plus C square সমান সমান A plus B plus C all square minus two into A B plus B C plus C A সমান সমান এ প্লাস বি প্লাস সির মান nine minus two into A B plus B C plus C A সমান থার্টি ওয়ান সমান সমান নয় নং একাশি মাইনাস একত্রিশ দ্বিগুণ বাষট্টি সমান সমান এগারো থেকে দুই গেলে নাইন, হাতে আছে এক, আটের থেকে সাত চলে গেলে এক।